হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির মেজর ফাইভ পার্ট থেকে ছন্দ অলঙ্কার যে তোমাদের অংশটি রয়েছে সেখানে তোমাদের লয় এবং বিভিন্ন ধরনের যে তোমাদের জ্যোতি আরো যেগুলো সংজ্ঞা তোমাদের আলোচনা করেছি এর আগে, সেগুলো ভিডিওগুলো যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নেবে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের আহ এখানে আহ ছন্দ থেকেই যে লয় পাঠটা রয়েছে সেটা। তো এর আগে ছেদ, জ্যোতি, আরো পংক্তি, চরণ যা কিছু রয়েছে, যে ছন্দের উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে চিনিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিও ভিডিও ভিডিওগুলো দেখবে এবং দেখে কারো যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে চলো ক্লাস শুরু করা যাক। তবে হ্যাঁ, ক্লাস শুরু করার আগে আজকে একটা ইনফরমেশন তোমাদেরকে আগে দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের GyanJyoti Coaching Center-এর সঙ্গে তোমরা যুক্ত হবে, তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। নোটস দেওয়া হচ্ছে তোমাদেরকে এবং তোমাদের আহ তোমরা যে নাম্বারে যোগাযোগ করবে সেই নাম্বারটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং আরেকটি number seven zero seven six three nine eight six zero six. ইতিমধ্যে তোমরা প্রত্যেকে রেজাল্ট পেয়ে গেছো, দেরি করো না, খুব তাড়াতাড়ি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি আজকে তোমাদের বলবো যে ছন্দ অলঙ্কার থেকে ছন্দের যে লয়, লয়টা কি, ঠিক আছে, লয় কাকে বলে এবং লয় কয় প্রকার কি কি, প্রত্যেকটার একটা করে উদাহরণ দিয়ে তোমাদেরকে আজকে বোঝাবো। লয় হচ্ছে আমাদের যে সংজ্ঞাটা তোমরা লিখবে সেটা আমি তোমাদেরকে বোর্ডে লিখে দিয়েছি, প্রয়োজনে খাতা কলম নিয়ে বসবে, ঠিক এইভাবেই কিন্তু তোমরা ক্লাসগুলো আমার করবে। দেখো, প্রবাহিত ধ্বনিস্রোতের উচ্চারণ গতির নাম লয়। কবিতা পড়ার সময় চরণের শুরু থেকে শেষ পর্যন্ত পাঠের স্বাভাবিক গতি থেকে যে সুর বা তাল অনুভূত হয় আহ তাকেই আমরা লয় বলে থাকি। তাহলে কোনো একটা কবিতা পড়ার সময় সেখানে যে চরণগুলো আমরা ব্যবহার করে থাকি সেই চরণের মধ্যে যে একটা সুর বা তাল যে সৃষ্টি হয় সেটাকে কিন্তু আমরা বলে থাকি লয়। এক কথায় প্রবাহিত ধ্বনিস্রোতের উচ্চারণ গতির নামই হচ্ছে লয়। তাহলে চলো জেনে নিই যে লয় কয় প্রকার কি কি। লয় হচ্ছে তিন প্রকার, ধীর লয়, দ্রুত লয় এবং মধ্যম লয়। নামগুলো শুনে তোমাদের কাছে খুব সোজা মনে হচ্ছে, হ্যাঁ একেবারেই সোজা। তোমার যখন উদাহরণ দিয়ে বোঝাবো তখন তোমাদের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। যেরকম দেখো ধীর লয়, ধীর লয়টা কি? যে কবিতাগুলো পূর্ণ পর্ব বড়, যে কবিতাগুলোর পূর্ণ পর্ব বড়, যারা পর্ব সম্পর্কে এখনো জানো না তারা অবশ্যই আমার আগের ভিডিওতে কিন্তু পর্ব দেওয়া আছে, দেখে নেবে। যে কবিতাগুলো পূর্ণ পর্ব বড়, যেমন আট থেকে দশ মাত্রার হবে, ঠিক আছে, বড় হবে যেগুলো আট থেকে মোটামুটি দশ মাত্রার হবে এবং ধীর গতিতে যেগুলো আহ পড়া হয়, ঠিক আছে, ইচ্ছা করলেই তুমি সেটাকে খুব তাড়াতাড়ি দ্রুত পড়তে পারবে না, ধীরে ধীরে পড়তে হবে কবিতার মধ্যে যে চরণগুলো, সেটাকে বলা হয় হচ্ছে ধীর লয়। দ্রুত তালে কিন্তু পড়া যায় না ধীর লয়। ধীর লয় একেবারে ধীর ভাবে পড়তে হয় এবং পূর্ণ মাত্রা কিন্তু এটার দেখতে পাচ্ছি পূর্ণ পর্ব আট থেকে দশ মাত্রার হয়। তাহলে চলো দেখে নি একটা উদাহরণ দিয়ে। আমি একটা উদাহরণ দিয়েছি এখানে তোমাদের, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনো শুনে পুণ্যবান। এই যে তোমাদেরকে এই শ্লোকটা বললাম, এই মহাভারতের শ্লোকটা কিন্তু তোমরা ইচ্ছা করলেই ধরে রাখো যে আস্তে আস্তে দ্রুত তালে কিন্তু এটা কিন্তু পড়তে পারবে না। এটা দ্রুত তালে পড়তে গেলে কিন্তু ছন্দটা একেবারে নষ্ট হয়ে যাবে এবং পড়েও না কেউ দ্রুত তালে। কিভাবে পড়ে? মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান, এইভাবে কিন্তু আমরা এই পাঁচালী আকারে কিন্তু এগুলো পড়ে থাকি। তো এটাকে আমরা বলবো হচ্ছে ধীর লয়। এবার আমি যদি খুব দ্রুত বলি তাহলে কিন্তু এটা একেবারে বিকৃত হয়ে যাবে, ঠিক আছে, ছন্দটা। এরপরে আসছি দ্রুত লয়। দ্রুত লয়টা কি? একেবারে ধীর লয়ের উল্টো হচ্ছে দ্রুত লয়। পূর্ণ পর্ব এটা একেবারে ছোট হয়, চার মাত্রার হয়। ইচ্ছা করলেই আমি এটাকে খুব ধীরে ধীরে বলতে পারবো না, যেভাবে আমি মহাভারতের শ্লোকটা বললাম সেভাবে আমি এটা বলতে পারবো না। আমাকে এটা বলতে গেলে কি করতে হবে? দ্রুত গতিতে এটা বলতে হবে, ধীর গতিতে বলা যাবে না। যেরকম কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খাইনি কাল। এটাকে আমি কখনো ধীর লয়ে কিন্তু বলতে পারবো না। এই কবিতার যে চরণগুলো রয়েছে, যে পর্বগুলো রয়েছে, আমাকে কিন্তু খুব দ্রুত বলতে হবে। ঠিক এইভাবে কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খাইনি কাল। তাহলে দেখতেই পাচ্ছ পর্বগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি, আমি খুব তাড়াতাড়ি কিন্তু ইউজ করলাম, ঠিক আছে। আমি দ্রুত লয় এটাকেই বলা হবে, এই যে তাল বা সৃষ্টিটা হচ্ছে এটাকে কিন্তু আমি বলছি দ্রুত লয়। এবার হচ্ছে মধ্যম লয়। মধ্যম লয় তোমরা নাম শুনে বুঝতে পারছো, না ধীর না দ্রুত, মাঝামাঝি। সংজ্ঞাটা কিরকম হবে? এটা পাঁচ, ছয় বা সাত মাত্রার হবে, ঠিক আছে। যারা মাত্রা, ছেদ, জ্যোতি এগুলো কিছুই জানো না তারা কিন্তু আগের ভিডিওগুলো অবশ্যই জেনে নেবে, দেখবে। আহ ধীর বা দ্রুত গতিতে এটা পড়া যায় না, তার মানে এটা ধীর গতিতেও পড়া যাবে না, দ্রুত গতিতেও পড়া যাবে না, মোটামুটি একটা লেভেলে মধ্যম লয় এটা পড়তে হবে। যেমন সাগর জলে স্নান করি সজল এলো চলে, বসিয়াছিল উপল উপকূলে। এই যে আমি ছন্দটা তোমাদের সামনে তুলে ধরলাম, এই কবিতার মধ্যে ছন্দ বা তালটা রয়েছে, এটা কিন্তু না ধীর না দ্রুত, এটা সম্পূর্ণ কিন্তু মধ্যম লয়ের মধ্যে পড়ছে। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ছন্দ থেকে লয় যেটা রয়েছে, লয় কাকে বলে, লয় কত প্রকার, কি কি সেটা। এবার আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং যদি কোনো জায়গায় কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। অফিসিয়াল চ্যানেলটি রয়েছে আমাদের, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।